আসসালামু আলাইকুম। আমি তৈরি করার চেষ্টা করতেছি কাশ্মীরি পোলাও। এটা খুব নাকি দ্রুত রান্না করে ফেলা যায়, কুইক কুইক একটা রেসিপি, খাইতে নাকি খুব মজা, আমার সব বোন বললো। তো সেই জন্য আমি এটা প্রেশার কুকার রান্না করতে, একটা প্রেশার কুকারে আমি 1 টেবিল চামচ ঘি দিব। ঘিটা গরম হইলে তার মধ্যে আমি এখানে কাজু বাদাম আর পেস্তা বাদাম আছে, পরিমাণ মতো কাজু বাদাম পেস্তা বাদাম দিব এর মধ্যে। আর কতগুলা কিশমিশ কালো কালো দেখে নিছি, দেখতে ভালো লাগে যাতে। এগুলাকে একটু ভাজতে হবে বাদামি করে। বাদামগুলা ভেজে বাদামি হইলেই উঠায় ফেলবো। একটা পাত্রে। এখন এর মধ্যে আমি দিব হচ্ছে সবগুলা জিনিস। গরম মশলা, এটা হচ্ছে 3টা এলাচি, কয়েকটা দারচিনি ভেঙে নিছি আমি, আর 4টা লবঙ্গ, আর তেজপাতা 2টা বড় বড় সাইজের নিয়ে একটু ছিঁড়ে দিই। এটা হালকা আছে, একটু ভাজতে হবে। আর আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে, সরি আরও 2টা জিনিস। এটা হচ্ছে গুয়া মৌরি বলে এটাকে, গুয়া মৌরি দেখে রাখেন, অনেক জায়গায় পাওয়া যায় গুয়া মৌরি একটু, আর আস্ত জিরা। বেশি না, 1-1.5 মিনিট একটু যখন সুঘ্রাণটা বের হবে এটার, তখন এর মধ্যে আমি দিব হচ্ছে একটু পেঁয়াজ কুচি কুচি করা সেইটা, আর 1 চা চামচ আদা, আর একটু কাঁচামরিচ। আমার কাছে মাত্র 3-4টা কাঁচামরিচ আছে, পাকা টাকা মিলাই এগুলো দিয়ে দিচ্ছি। চা চামচ দিব না আমি, আমার পরিমাণ মতো দিব, কারণ অল্প একটু রান্না করবো। ধরেন এই চা চামচই হবে কোথায়। একটু ভেজে এর মধ্যে আমি দিব একটু আরেকটু ভাজি। এর মধ্যে দিতে হয় কাশ্মীরি মরিচ। কাশ্মীরি মরিচ পাই নাই আমি, পাই নাই মানে অত খোঁজাখুঁজি করি নাই আমি, দিছি একটু লাল রং হওয়ার জন্য একটু মরিচ, তার সাথে ক্যাপসিকামের গুঁড়া ছিল, মানে যেটাকে বলে প্যাপরিকা, প্যাপরিকা মিলাই দিলাম। আর এর মধ্যে একটু লবণ দিতে হবে।
এই মিনিট খানেক ভেজে পেঁয়াজগুলো যখন নরম হয়ে যাবে, নরম মানে একটু নরম তো আগেই হয়ে গেছে, একটু হালকা পোড়া পোড়া লাগতে থাকবে, তখন এর মধ্যে আমি এক কাপ, জাস্ট এক কাপ পাকিস্তানি বাসমতি চাল আধা ঘন্টার উপরে ভিজানো ছিল, সেগুলা পানি ঝরায় আমি এর মধ্যে দিয়ে দিব। দিয়ে হালকা একটু নেড়ে এটাকে একটু ভাজা ভাজা করতে হবে। বেশি ভাজা দরকার নেই, মোটামুটিভাবে ভাজা হয়, ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি বাদাম ভাজাগুলো দিই, বাদাম আর কিশমিশ ভাজাগুলো দিয়ে দিব। দিয়ে তার মধ্যে এক্স্যাক্টলি 1 কাপ পানি দিতে হবে। এই বাদাম ভাজার সাথে যে ঘিটুকু আসছিল সেটুকু আমি দিয়ে দিই, নষ্ট করে লাভ নাই। এখন এর সাথে দিতে হবে হচ্ছে অ্যাকচুয়ালি দেয় জাফরান। তো আমি জাফরান মাফরান গন্ধ পছন্দ করি না, আমি একটু চিকন চিকন করে গাজর কেটে জাফরানের মতো দেখা অনেকটা একটু মোটা, তাতে কি হয়েছে দেখা যায় কাছাকাছি হইলো আর কি। আর একটু দুধে ভিজা রাখছি, আপনার জাফরান দুধে ভিজা রেখে দিতে পারেন, আমি গাজর দুধে ভিজা রেখে দিয়ে দিচ্ছি। দেখছেন জাফরানের বদলে গাজর, আরে বাবা আরে বাবা, এইরকম ফর্মুলা কয় জায়গায় পাবেন? এখন এটা নেড়ে এই আশেপাশে যতগুলো আছে সবগুলা ছড়াই দিব। আমি জালটা কমাই দিই, এটা এখনই আমার বন্ধ করে দিতে হবে। আশেপাশে যে চাল লেগে আছে এগুলো ছড়াই দিব, আমি নিচে নামাই দিব, সবগুলা নিচে থাক, খালি লবণটা দেখে নিই। আর একটু লবণ লাগবে, আর কিছু দেওয়ার নাই। এখন এটাকে যত জলদি সম্ভব আমার মুখটা বন্ধ করে এটা লাগাই দিব। 2 সিটি পর্যন্ত অপেক্ষা করব। 3-4 মিনিটের মধ্যে সিটি প্রায় এসে যাচ্ছে। 2টা সিটি হইলেই নামায় নিব। এক সিটি গেল, এখন আরেক সিটি পর্যন্ত অপেক্ষা করে জালটা বন্ধ করে দিব। এখন চুলাটা বন্ধ করে দিব। একটুও বাষ্প বের হলো না, আমার পোড়া গন্ধ বের হলো না, খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এখন এটা ঠান্ডা হইলে অ্যাকচুয়ালি খুলবো।
দেখেন একটা প্লেটে ঢেলে নিলাম। এই হচ্ছে আমার কাশ্মীরি পোলাও। এখন আসল ফ্যাক্টটা বলি, যথেষ্ট মজা এটা, খালি বাদাম আর কিশমিশ, স্বাভাবিক মজা হবেই। তবে পানিটা আরেকটু দিলে ভালো হইতো, কারণ এটা একদম ঝরঝরা হয়েছে। আমি আবার একটু গোলা গোলা পছন্দ করি, হালকা একটু পানি দিলে ভালো বোধ হয়, আমার মনে হয় ভালো হইতো আমার জন্য আর কি। এমনি ঝরঝরা আপনারা দেখতে পারতেছেন, যা হাত বা হাত দিয়ে দেখা যাচ্ছে, আমার কিছু করার নাই। কাছে থেকে যদি দেখেন এই হচ্ছে অবস্থা, খাইতে মজা। তো এরপরের বার রান্না করলে আমি পানি একটু বেশি দিব, হালকা একটু বেশি, হয়তো এক কাপের জায়গায় দুধটা একটু বেশি দিব আর কি, অল্প একটু দিছিলাম। যাই হোক, 1.25 কাপ পানি দিলে ভালো করবেন। দেখলেন কেমন করে হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।